কাবার মালিক আল্লাহ। সূরাতুল হুজুরাত পারা নম্বর 26, পৃষ্ঠা নম্বর 16, লাইন নম্বর 3, 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন, ও আমার পয়গম্বর মুহাম্মদ, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, দুনিয়ার মানুষের মাঝে আপনি ঘোষণা করে দেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আমি আল্লাহ, আমি মালিক আল্লাহ, দুনিয়ার জমিনে আমি নারী বানাইলাম, পুরুষ বানাইলাম, দুনিয়ার মানুষগুলাকে আমি বানাইয়া দুনিয়ার জমিনে প্রেরণ করলাম, কাউকে নারী কাউকে পুরুষ। এবং আমি আল্লাহ ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা, আমি আল্লাহ বিভিন্ন গোত্রে তাদেরকে বিভক্ত করেছি, বিভিন্ন দেশে আমি তাদেরকে প্রেরণ করেছি। তাই তো আমরা দেখতে পাই কেউ কালো কেউ সাদা, কেউ এশিয়া মহাদেশে, কেউ আফ্রিকা মহাদেশে, কেউ আমেরিকা মহাদেশে। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রেরণ করেছেন। আমাদের মাঝে আল্লাহ বিভিন্ন শ্রেণী বিন্যাস করেছেন। বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা কাউকে সাদা, কাউকে কালো, কেউ উঁচু বংশের, কেউ নিচু বংশের, কেউ ধনী, কেউ গরিব, অর্থাৎ মানুষের শ্রেণী বিন্যাস ও ভিন্ন ভিন্ন।
তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন, কিন্তু আমি আল্লাহর সৃষ্টি ভিন্ন ভিন্ন, এর রহস্য হলো আমি আল্লাহ মানুষকে বিভিন্নভাবে বিভিন্নভাবে উপস্থাপন করেছি, বানিয়েছি, প্রেরণ করেছি, এটা পরীক্ষা করার জন্য, যাতে করে কে বেশি আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কার অন্তরে তাকওয়া, কে বেশি তাকওয়ার অধিকারী হতে পারে, কে আমি আল্লাহ তাআলাকে বেশি ভয় করি। এই জন্য আমি আল্লাহ বিভিন্নভাবে মানুষকে বানিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন, তোমাদের মধ্যে যে বান্দা বেশি আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, যার অন্তরে আমি আল্লাহর ভয় বেশি থাকবে, ওই বান্দা আমি আল্লাহর কাছে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে বান্দা বেশি আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, ওই বান্দায় আমি আল্লাহর নিকট সবচাইতে বেশি দামি। আমার কাছে টাকার কোনো দাম নাই, বংশের কোনো দাম নাই, কে বেশি সুন্দর, কে বেশি টাকাওয়ালা, কে বেশি মালওয়ালা, আমি আল্লাহ এইগুলা দেখি না। আমি আল্লাহ দেখি কোন বান্দা, তার অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় অধিক পরিমাণ। নবী রহমা হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হাবিবে রহমান, মদিনাওয়ালা, মক্কার মতি, মদিনার জ্যোতি নবী আরবি বলেন, তোমাদের মধ্যে আল্লাহ তাআলা তোমাদের কোনো মানুষের চেহারা দেখবে না, দ্বন্দ্ব লোক দেখবে না, তোমাদের সম্পদের দিকে আল্লাহ তাকাবে না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমার আল্লাহ তোমার অন্তরের দিকে লক্ষ্য করবে। তোমার অন্তর সুন্দর কিনা, তোমার অন্তরে আল্লাহর ভয় তাকওয়া আছে কিনা, তোমার আমল সুন্দর কিনা, আমার মালিক আল্লাহ এটাই লক্ষ্য করে। এই জন্য তাকওয়া অর্জন করতে হবে। দুনিয়া থেকে তাকওয়াওয়ালা হয়ে তারপরে মাওলার কবরে যেতে হবে। তাকওয়া ব্যতীত জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া যাবে না। তাকওয়া হলো সবচাইতে দামি একটা জিনিস।
খুব দামি একটা জিনিস তাকওয়া। আপনারা জানেন এই তাকওয়া অর্জন করার কত গুরুত্ব। তাকওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় অসংখ্য আয়াতের মধ্যে তাকওয়া সম্পর্কে আল্লাহ তুলে ধরেছেন। মালিক আল্লাহ কোরআনুল করিম সূরাতুল আলী ইমরান পারা নম্বর 4, পৃষ্ঠা নম্বর 2, লাইন নম্বর 3, আয়াত নম্বর 102। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিম সূরা আলী ইমরানে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং তাকওয়া অর্জন না করে মুত্তাকি না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মুফাসসিরিনে কেরাম বলেন, তাফসিরে তাওজিহুল কুরআন, বায়ানুল কুরআন সহ প্রত্যেকটা কিতাবের তাফসিরে এই আয়াতের ব্যাখ্যা হলো, তোমরা মৃত্যুবরণ করো না মানে কি? অর্থাৎ পরিপূর্ণ ইমানদার না হইয়া, মুত্তাকি তাকওয়াওয়ালা না হয়ে মাওলার কবরে আসো না। দুনিয়া থেকেই তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে জান্নাত কামাই করে তারপরে মাওলার কবরে আসো। তাকওয়া এত দামি একটা জিনিস, আল্লাহর দরবারে আল্লাহর কাছে সবচেয়ে দামি বস্তুর নাম হলো তাকওয়া। এই জন্য আল্লাহ তাকওয়ার ব্যাপারে কোরআনের অসংখ্য জায়গায় বিভিন্নভাবে বান্দাদেরকে তাকওয়ার গুরুত্ব তুলে ধরেছে। কিন্তু আমাদের মধ্যে তাকওয়ার অভাব। তাকওয়া মানে কি? তাকওয়ার আরেক অর্থ হলো আল্লাহ তাআলার ভয় করা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, ওগো পয়গম্বরের সাহাবী, তাকওয়া কি? মা তাকওয়া? কুল্লি মা তাকওয়া, আমাকে আপনি বলুন তাকওয়া কি, তাকওয়া কাকে বলে?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী উমর, আপনি শুনেন, দুনিয়ার মধ্যে আপনি কি কখনো কাঁটাযুক্ত জঙ্গল দিয়ে আপনি অতিবাহিত করেছেন কিনা, গমন করেছেন কিনা? তখন উমর বলেন, হ্যাঁ, আমি এমন রাস্তা দিয়ে আমি পথ অতিক্রম করেছি। তো আবার উবাই ইবনে কাব বললেন, এমন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে যাওয়ার সময় আপনি কোনো সতর্ক ছিলেন কিনা, সাবধানে গিয়েছিলেন কিনা? উমরে ফারুক বলেন, ওগো উবাই ইবনে কাব, আমি এমনভাবে চলেছি যাতে করে আমার শরীরের মধ্যে কোনো কাঁটা না গিতে যায়, আমি যেন কাঁটার মাধ্যমে আঘাতপ্রাপ্ত না হই, খুব সতর্ক হয়ে আমি পথ চলেছি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক তাকওয়া হলো এমন একটা জিনিস, এই দুনিয়াটা হলো জঙ্গল আর দুনিয়ার গুনাহসমূহ হলো কাঁটা। কাঁটাযুক্ত পথ যেভাবে খুব সতর্কের সাথে অতিবাহিত করতে হয়, ঠিক দুনিয়ার মধ্যে যারা মুমিন, যারা মুত্তাকি, তাদের এমন সতর্ক হয়ে চলতে হবে যাতে করে গুনাহ নামক ওই কাঁটা যেন তার শরীরে আক্রমণ আঘাত না হানতে পারে। এই জন্য পুরা দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন যতদিন হায়াত দিবে খুব সতর্কতার সাথে চলতে হবে, হালাল হারাম তামিজ করতে হবে, পার্থক্য করতে হবে। যে বান্দার অন্তরে, যার অন্তরে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, ওই বান্দা নামাজ তরক করতে পারে না, মিথ্যা বলতে পারে না, প্রতারণা করতে পারে না। বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের দেশের যে অবস্থা, সব জায়গায় দুর্নীতি আর দুর্নীতি। এই জন্য নারায়ণগঞ্জবাসীকে বলে যাব, দুনিয়ার জন্য কত মেহনত করলাম, ওই আখিরাতের জন্য মেহনত করতে হবে। কারণ দুনিয়ার শান্তি বড় শান্তি না, আখিরাতের যে শান্তি, জান্নাতের যে শান্তি, ওই জান্নাতির নিয়ামত আর শান্তির সাথে দুনিয়ার কোনো তুলনাও করা যাবে না। ওই শান্তি যদি আমরা পেতে চাই, ওই জান্নাত যদি আমরা কামাই করতে চাই, তাহলে দুনিয়া থেকে তাকওয়া অর্জন করে মুত্তাকি হয়ে মুমিন হয়ে তারপরে মাওলার কবরে যেতে হবে। কারণ আল্লাহ পরিষ্কার কোরআনে বলে দিলেন, উইদ্দাত লিল মুত্তাকিন।
আমি আল্লাহ মুত্তাকিদের জন্য আমি জান্নাতকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মুত্তাকি বান্দা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতি মেহমান হিসাবে আমি কবুল করে নিব। এই জন্য মাওলার ভয় অন্তরে আমাদের ঢুকাতে হবে। সাহাবায়ে কেরামের অন্তরে কি পরিমাণ মাওলার ভয় ছিল, বুজুর্গানে দিন কি পরিমাণ তাদের তাকওয়া ছিল। বনি ইসরাইলের একটি ঘটনা, ঘটনা বলা উদ্দেশ্য না, শিক্ষা অর্জন করা আমাদের উদ্দেশ্য। আমরা তো অভাব অনটনে পড়লে আল্লাহ তাআলাকে ভুলে যাই, নামাজ ভুলে যাই, হালাল হারাম চিনি না। আমাদের অন্তরে মাওলার ভয় তখন আর কাজ করে না। অভাব অনটনের মধ্যে পড়িয়া বিভিন্ন নাফরমানিত করি। এমন অনেক মানুষ যারা কুফরি পর্যন্ত করতে দ্বিধাবোধ করে না। এই জন্য দেখেন বনি ইসরায়েলের একজন মহিলা অনেক অভাব, ঘরের মধ্যে রান্না বান্না নাই, বাচ্চারা চিৎকার করে কাঁদে, বলে মা আর পারছি না, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করো। মহিলা সন্তানদেরকে সান্ত্বনা দেয়, ওগো মা, ওগো বাবা, তোমাদের তো আমার স্বামী নাই, তোমাদের আব্বু দুনিয়ার জমিনে নাই, খাবার কোথা থেকে ব্যবস্থা করব, আমার কাছে তো কোনো অর্থের কোনো ব্যবস্থা নাই। সন্তানরা বলে মা আর পারছি না, খাবারের ক্ষুধার নিবারণ করতে পারছি না, যেভাবেই হোক আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। ওই বনি ইসরায়েলের মহিলা কোনো উপায় না পেয়ে ওই এলাকার সবচাইতে ধনী ব্যক্তি, ধনাঢ্য ব্যক্তি, যদিও লোকটা সুবিধার ছিল না, জালেম প্রকৃতির ছিল, ওই লোকের কাছে গিয়ে বলল, ওগো সর্দার মহোদয়, অনেকদিন যাবৎ আমি অভাব অনটনে, আমার সন্তানরা ছোট ছোট মাসুম বাচ্চারা না খাইতে খাইতে তাদের শরীরের অবস্থা একেবারে জীর্ণ শীর্ণ, কথা বলতে পারে না, চলাফেরাও করতে পারে না, আমি নিরুপায় হয়ে আপনার কাছে আসলাম, আমাকে কিছু সাহায্য করুন অথবা কিছু অর্থ আমাকে ধার দেন, পরবর্তীতে আমি ইনশাআল্লাহ দিয়ে দিব। ওই মহিলা যাওয়ার পর ওই সর্দার মহিলাকে বলল, সমস্যা নাই, তোমার কি পরিমাণ টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন আমাকে বলো, আমি তোমাকে সব অর্থ দিব, টাকা দিব, খাবার দিব, তোমার পরিবারের পুরা চাহিদা আমি পূরণ করব।
তখন ওই সর্দার বলল, সমস্যা নাই, তোমার কি কি প্রয়োজন তুমি আমাকে বলো। মহিলা বলল, আমার তেমন কোনো অর্থের প্রয়োজন নাই, সামান্য কিছু খাবার আমাকে দিন, কিছু অর্থ আমাকে দিন, যেগুলার মাধ্যমে আমার সন্তানের মুখে আমি খাবার তুলে দিতে পারি। এই কথা বলার পর ওই বনি ইসরায়েলের সর্দার মহিলাকে বলল, ও আমার বোন, তুমি সব কিছু নিয়ে যাও, সমস্যা নাই, তোমার যত টাকার প্রয়োজন, অর্থের প্রয়োজন, আমি সব কিছু দিব। তবে একটা শর্ত হলো, তুমি আমার সাথে কিছু সময় আলিঙ্গন করবে, আমি আমার যৌবনের চাহিদা তোমার সাথে মিটাব, যার বিনিময়ে আমি তোমার পুরা পরিবারের খরচ এবং দায়িত্ব নিব। এই কথা শোনার পর মহিলা অবাক হয়ে যায়, বারাক্রান্ত হৃদয়ে আবার বাড়িতে ফিরে আসে। বাচ্চাদের মুখের দিকে তাকায়, বাচ্চারা কাঁদে, মা অনেকক্ষণ যাবৎ তুমি ছিলা না বাড়িতে, আমরা ভাবছিলাম, আমরা মনে মনে ধরে নিলাম আমাদের মা আমাদের জন্য খাবার সংগ্রহ করতে গেছে, অনেকক্ষণ পরে আসলাম, মা খাবার কোথায়, আগে খাবার দাও তারপরে কথা। এই কথা শোনার পর মহিলা অবাক হয়ে যায় আর চিন্তা করতে থাকে, আমার সন্তানদের যে অবস্থা, যদি খাবার না দিতে পারি হয়তো তারা বাঁচবে না। আবার ওই সর্দারের কাছে চলে যায়। যাওয়ার পর সর্দারকে বললেন, আমাকে কিছু খাবার দাও, প্রয়োজনে আমি তোমাকে শোধ করে দিব। বারংবার বলার পরেও সর্দার ওই জৈবিক চাহিদা মিটাতে সে সম্মতি প্রকাশ করে না, যতক্ষণ না পর্যন্ত তার সাথে মিলন তার শর্ত পূরণ না করে। বাধ্য হয়ে মহিলা বলল, সর্দার ঠিক আছে, আমাকে খাবারগুলা দাও আর তোমার চাহিদা তুমি পূরণ করে নাও। এই কথা বলার পরে ওই মহিলাকে নিয়ে যখন খাস কামরায় নিয়ে যাওয়া হলো, এমন সময় যখন তার মনের বাসনা পূরণ করবে, ওই মহিলার চোখের দিকে তাকাইয়া দেখে ওই সর্দার মহিলার চোখের ভিতর পানি। মহিলা জোর জোর করে কাঁদতে লাগলো। সর্দার বলল, ব্যাপার কি, এখন তো আনন্দের সময়, খুশির সময়, তোমার চোখে পানি কেন? মহিলা বলল, না তুমি বুঝবা না, এই যে আমি তোমার সাথে অবৈধভাবে আমি খারাপ কাজে লিপ্ত হয়েছি, তুমি আমার সাথে খারাপ কাজ করতে যাচ্ছ, কিন্তু আমি তো ভয় করতেছি আমাকে একজন দেখতেছে। সর্দার বলল, কি ব্যাপার, এই ঘরের মধ্যে আমি এবং তুমি ব্যতীত কেউ নাই, কে আমাদেরকে দেখবে?
দরজা বন্ধ করে দিলাম, বাড়ির ফটক বন্ধ করে দিলাম, তারপর আবার কে আসবে আমাদেরকে দেখতে, আমাদের সম্পর্কে জানতে? মহিলা আরো জোরে জোরে ক্রন্দন করে আর ওই সর্দারকে বলে, ইত্তাকুল্লাহ, ওই মালিক আল্লাহ তাআলাকে ভয় করো, যে মালিক আল্লাহ আমাদেরকে দেখতেছে। দুনিয়ার সমস্ত মানুষের চোখ পাকি দিলেও ওই মাওলার চক্ষু পাকি দেওয়া সম্ভব না, মাওলার দৃষ্টি থেকে আড়াল হওয়া কোনোভাবেই সম্ভব না। এই কথা বলার পর সর্দার কেঁদে দেয় আর ভাবতে লাগলো, একজন মহিলা এত অভাব অনটনে থাকার পরও সে আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহর হুকুমকে সে তরক করে না। আর আমাকে আল্লাহ এত সুন্দর ধন সম্পদের অধিকারী বানালো, এত নিয়ামতের অধিকারী বানালো, তারপরে আমি আমার মাওলাকে আমি ভুলে গেলাম, মাওলার ভয় আমার অন্তরে নাই। ওই সর্দার সাথে সাথে চোখের পানিগুলা ছাড়িয়া ওই মহিলাকে বললে, বোন তুমি যাও, তোমার যত খাবারের প্রয়োজন, সম্পদের প্রয়োজন তুমি নিয়ে যাও, আর আমাকে ক্ষমা করে দাও। সর্দার কাবার মালিকের দরবারে হাত উঠায় বলে, মালিক আল্লাহ, আমি বুঝতে পারি নাই ওই মহিলা আমার চক্ষু খুলে দিয়েছে, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার অন্তরে তোমার ভয় ঢুকিয়ে দাও। তো দেখেন এই গুনাহ থেকে বাঁচতে কিভাবে সম্ভব হয়েছে? তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল, তাকওয়া ছিল। আমরাও যদি তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ আমাদের দুনিয়া এবং আখিরাতে সব জায়গায় সম্মানিত করবেন। কারণ আল্লাহর ওয়াদা, আল্লাহ সূরা তালাকে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়ামান ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমি আল্লাহর ভয় নিয়ে চলবে, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিব, তার অভাবগুলাকে আমি দূর করে দিব, সে কল্পনাও করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ, কল্পনাও করতে পারবে না। এই জন্য এই তাকওয়া নামক বস্তু আমাদের সকলে অর্জন করতে হবে। সাহাবাই কেরাম কি পরিমাণ ভয় তাদের অন্তরে ছিল। আবু দাউদ শরীফের বাবুল আদাবের বাবুল আদাব 5157 নম্বর হাদিস। ইবনে হাজার আসকালানি হাদিসটিকে আসাহ বলেছেন। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, পয়গম্বরের সাহাবী বলেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা আখিরু কালামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাত ইত্তাকুল্লাহ ফীমা মা মালাকাত আইমানুকুম। প্রিয় নবী, হাদিসের মধ্যে আবু দাউদ শরীফের বর্ণিত সহিহ হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী যখন মৃত্যু শয্যায় শায়িত, এমন সময় সাহাবাদেরকে ডেকে নিয়ে বারবার বলতেছিলেন আসসালাত আসসালাত, এবং বলতেছিলেন ইত্তাকুল্লাহ ফীমা মালাকাত আইমানুকুম, তোমরা নামাজগুলাকে আদায় করো, নামাজের প্রতি যত্নবান হও, এবং ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, তাকওয়া অর্জন করো, তাকওয়া অবলম্বন করো। ফীমা মালাকাত আইমানুকুম, তোমাদের বাদির ব্যাপারে, অর্থাৎ আমাদের দুনিয়ার প্রত্যেকটা কাজেই তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া অবলম্বন করে যদি আমরা চলতে পারি, তাহলে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আমাদের জন্য এমন সম্মানের ব্যবস্থা রাখবে, এমন রিজিকের ব্যবস্থা করবে, আমরা কল্পনাও করতে পারবো না। আল্লাহ সেটা সূরা হামিম সাজদায় বলেন, নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ তাআলা তাকওয়াওয়ালাদের জন্য, মুত্তাকিদের জন্য, জান্নাতীদের জন্য এমন মেহমানদারির ব্যবস্থা করবেন যা কখনোই শেষ হবে না। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাকওয়া নামক বস্তু, আমাদেরকে তাকওয়া নামক বস্তু দ্বারা আমাদের সবাইকে সজ্জিত করার তৌফিক দান করুক, বলেন আমিন।